আসসালামু আলাইকুম। ভারতের উত্তরপ্রদেশ মির্জাপুর কার্পেটের জন্য বিখ্যাত। এই কার্পেট কতদিন আগে থেকে শুরু হয়েছে এবং কিভাবে বানানো হয় এই সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাবো অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে সম্পূর্ণ কিছু বলে দেব। কার্পেট শুরু কখন এবং কিভাবে হয়? ঐতিহাসিক ও জনজীবনী সূত্রে বলা হয়, মির্জাপুর বাদোহি অঞ্চলের হাতে বাঁধা কার্পেটের রীতি মুঘল যুগের দিকে ফিরে যায়। 1600 শতাব্দী থেকে এই কার্পেট বানানো শুরু হয়। আকবরের রাজত্বের সময় পার্সীয় ইরানি কুটির শিল্পীদের আগমন, স্থায়ীকরণ থেকে এই কাজ অঞ্চলে গড়ে ওঠার কাহিনী পরিচালিত। ওই কাহিনীর মূল বক্তব্য, পার্শ্ব থেকে আসা কার্পেট বৃত্তি কোনোভাবে এখানকার গ্রামবাসীর সঙ্গে বসতি গড়ে ও শিল্পীর জ্ঞান ছড়িয়ে দিয়েছিল। যে ব্যক্তির দ্বারাই শুরু, নাম ও পরিচয়। এখানে একমাত্র সঠিক উত্তর হবে ঐতিহাসিকভাবে কোনো এক ব্যক্তির নাম সহ রেকর্ড নেই। লোককথায় একজন মাস্টার ওইবার বা পার্সীয় দল উল্লেখ আছে, কিন্তু ওই সময়ের নির্দিষ্ট নাম বা অফিসিয়াল রেকর্ড পাওয়া যায় না। আলাদা কথা, আধুনিক শিল্প উদ্যোগ হিসাবে মির্জাপুরের বড় অনুষ্ঠান তৈরি হয়েছিল। এর মধ্যে অনুষ্ঠান 1920 এর মধ্যে আরম্ভ হয় এই কার্পেট বানানো। কিন্তু তারা শিল্প শুরু করেনি, তারা বাণিজ্যিকভাবে শিল্পকে বড় আকারের সংগঠিত করেছেন। এই কার্পেটগুলো কোন দেশে প্রচার রপ্তানি হয় নিশ্চয় আমাদের জানার অনেক আগ্রহ থাকে। ভারতের হাতে বাঁধা কার্পেট বিশ্বব্যাপী রপ্তানি হয়, 100টি দেশের বেশি রপ্তানি রেকর্ড আছে। প্রায় 100টা দেশে এই কার্পেটগুলো রপ্তানি হয়। বড় বাজারগুলো যুক্তরাষ্ট্র, জার্মানি, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, সুইডেন প্রমুখ ইত্যাদি বিভিন্ন দেশে এই কার্পেটগুলো রপ্তানি করা হয়। আমি কিছু দেশের নাম বলে দিলাম। ব্যাপক আয়োজন এই অঞ্চলে বাদোহি মির্জাপুর দীর্ঘদিন ধরে হাজার হাজার কারিগর পরিবার একত্রে কাজ করে। এটা কেবল শিল্প নয়, গ্রামের অর্থনীতিও বড় উদ্যোগ ও এক্সপোর্ট চেন। এই কাজগুলো দেখার আগে মনে হয়েছিল এগুলো যেন মেশিন দিয়ে তৈরি করা হয়। এখন আমি নিজে বাস্তব জীবনে আমি দেখতে পাচ্ছি আপনাদের মতোই ছোট্ট একটা মেশিন, এই মেশিন দিয়ে দেখুন কত সুন্দর করে এগুলো কার্পেট বানানো হয়। দেখুন কি সুন্দর করে এই দাঁড়িয়ে, এই বসে, এই ঘাড় বেঁকা করে এই কার্পেটগুলো নিজে হাতে তৈরি করা হয়। যেমন মনে হয় যে এগুলো প্রতিটি কারিগরের নিজের রক্ত খরচ করে এই কার্পেটগুলো বানানো হয়। কত পরিশ্রম করে, কত কষ্ট করে একটা কারিগর একটা কার্পেট বানায়। একটা খাড্ডির ভিতরে চারটা করে কার্পেট আসে। এই চারটা কার্পেট বানাতে প্রায় 5 ঘন্টা সময় লেগে যায়। দেখুন কত সুন্দর করে গোলাপ ফুল কিভাবে বানায়, তেমন কি হাতে একটা মেশিন নিয়ে তারপরে সুতো দিয়ে এই সুতোগুলো কিভাবে বানানো হয় আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। মেশিনের দ্বারায় এই সুতোগুলো রং করা হয়, আবার আগুনে জাল করা হয় এই সুতোগুলো। এই সুতোগুলোর নাম বলে কাতি। কিছু একটা কাতি আছে 4 ply, 2 ply, 3 ply, 1 ply, মোটা কাতি। এগুলো এভাবেই করে এই বস্তুগুলো রোদে শুকানো হয়। দেখুন এই কার্পেটগুলো যখন জাল করা হয়, তেমন কি কার্পেট বানানো সুতোগুলো কিভাবে বড় একটা মেশিনের ভিতরে ঢুকায় দিয়ে এইভাবে এই সুতোগুলো রং করার জন্যে কত পরিশ্রম, কত কষ্ট করে এই বস্তুগুলো তৈরি করা হয়। এই বস্তুগুলো নাকি বিদেশেই রপ্তানি হয়। আমাদের ভারতে যেমন আসাম আছে, আসামে এইগুলো কার্পেট রপ্তানি হয়, আমি বহুত দেখেছি। এই কার্পেটগুলো যেমন পুরুষ মানুষই নয়, প্রতিটা বাড়ির মেয়ে মানুষ, মা বোনেরা এগুলো বানিয়ে থাকে। তেমন কি বহুত মানুষ এই কার্পেটগুলো কম্পিউটার দিয়ে তৈরি করে থাকে, নকশা আঁকায়, নকশা বানায়। যেমন ইরান থেকে বহুতগুলো অর্ডার এইভাবে আসে আমাদের ভারতবর্ষে, উত্তরপ্রদেশ mirzapur. mirzapur যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন কার্পেট কিভাবে বানানো হয়।
তেমন কি আমার বাড়ি হয়েছে আসাম ধুবড়ি জেলায়, ওই জায়গায় আমি বেশিরভাগ কার্পেট দেখি, কিন্তু এই ধরনের কার্পেট দেখি না। তেমন কি যেগুলো কার্পেট প্রতিটা মানুষ বানায়, এগুলো কার্পেট বেশিরভাগ দেখা যায় না, বেশিরভাগ প্লাস্টিকের বেশিরভাগ বানায়া থাকে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে মনটা ভরে যায়। তেমন কি এত ভালো লাগে, এত ডিজাইন, এগুলো বানাতে বহুত পরিশ্রম, বহুত কষ্ট। তেমন কি প্রতিটা কারিগরের নিজের শরীরে রক্ত খরচ করে এত পরিশ্রম করে কাজ করে। বহুত আসামের কারিগর আছে, তারা কিন্তু মর্নিংয়ে 5টা বা 4টার দিকে উঠে কাজ করা শুরু করে, রাত্রের 8টা 9টার দিকে কাজ সেরে দিয়ে তারপরে ঘুমিয়ে যায়। এত কষ্ট করে এই কার্পেটগুলো বানানো হয়। দেখুন কিভাবে কম্পিউটার দিয়ে এগুলো তৈরি করতেছে। এগুলোই মেন কারখানা, কিভাবে নকশা বানানো হয়। একটা নকশায় প্রায় 20, 25, 15, 16 কাতি করে এগুলো বানানো হয়। কিছু কিছু কার্পেট আছে 10 কাতি, 9 কাতি, 3 কাতি, তেমন কি 2 কাতিরও কার্পেট আছে। দেখুন আমার মা কিভাবে এই কার্পেটগুলো বানাইতেছে। আমাদের মা চাষিরা এইভাবে এই কার্পেটগুলো নিজের সংগ্রামে কিভাবে ইনকাম করা যায় এই উদ্দেশ্য নিয়ে কিন্তু এগুলো তৈরি করতেছে। আমি অ্যাকচুয়ালি বলে দেই, নতুন ইউটিউব চ্যানেলে চলে আসছি আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে Mohidul Life Time. তো দেখুন কিভাবে আমার বড় ভাই ছোট ভাই সবাই পরিশ্রম করে এগুলো কার্পেট তৈরি করতেছে। এগুলো বেশিরভাগ আপনাদের তো বলেই দিছি, দূর দূরান্তের দেশে থেকে বহুত অর্ডার চলে আসে, তাদের জন্য এগুলো বানানো হয়। দেখুন কিছু কার্পেট মিশিং দিয়ে বানানো হয়, কিছু কার্পেট নিজে হাতে তৈরি করে, কিছু নকশা কম্পিউটারে তৈরি করে, কিছু নকশা নিজে হাতে তৈরি করে। তেমন কি আপনারা এই ভিডিওতে A to Z দেখতে পাচ্ছেন কিভাবে কাতি বানানো হয়, কিভাবে কাতিগুলো জাল করা হয়, কিভাবে শুকানো হয়, কিভাবে এই কাতির ভিতরে যে পানি জমে থাকে আবার কিভাবে রং করে, এগুলোও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর দ্বারায়। তেমন কি আপনারা যদি চান এই চ্যানেলে বহু দূর দূরান্তের বহুত ট্রাভেল ইভেন্ট প্রতিটা কাহিনী এই চ্যানেলে তুলে ধরব। দেখুন এটা হয়েছে ভারতের উত্তরপ্রদেশের পুলপার ব্রিজ। এই জায়গায় এইভাবে কাতিগুলো প্রতিটা কোম্পানিতে পৌঁছায় দেওয়া হয়।
তারপরে এই কার্পেটগুলো তৈরি করা হয়। দেখুন কিভাবে এই সুতো দিয়ে কাপড় তৈরি করবে, তারপরে এই কার্পেট তৈরি করবে। তেমন কি একটা কারখানা। এমনও আছে একটা কার্পেট বানাতে প্রায় 1 মাস সময় লেগে যায়, এমনও আছে একটা কার্পেট বানাতে প্রায় 6 মাস সময় লেগে যায়। বহুত বড় বড় বহুত ডিজাইন, এত সুন্দর করে ডিজাইন বানানো হয়, তেমন কি মানুষের হাত মনে হয় একটা কম্পিউটার, তেমন করে এই বস্তুগুলো তৈরি করে, 1 ইঞ্চিও হেরফের করে না। তো ঠিক আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেও আছেন, এই ভিডিওতে একটা লাইক জরুরি করে দিবেন, পরবর্তী ভিডিও আমার পেয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। মানুষ কিভাবে জীবন সংগ্রাম নিয়ে কাজ করে, তারপরে কিভাবে এই কাতিগুলো বানায়, কিভাবে এই কাতিগুলো ইউজ করে, কিভাবে এই কাতিগুলো কার্পেট বানানোর পরে কিভাবে ফিনিশিং করে, নিশ্চয় সম্পূর্ণ কিছু এই চ্যানেলে দেখতেই পাচ্ছেন। যেমন প্রাণ ভরে প্রাণ ভরে আমরা দেখে নিলাম যে কিভাবে কার্পেটগুলো বানায়, কিভাবে পরিশ্রম করে। এই কার্পেটগুলো আমরা জনসাধারণে ব্লেক ব্লেক দেশের মানুষ এই বস্তুগুলো ইউজ করে আছে। আমাদের গর্ব, আমাদের ভারতবর্ষের এই কার্পেটগুলো প্রায় প্রতিটা দেশেই চলে আসে। তেমন কি এই কার্পেটগুলো আমার জানা মতে এই উত্তরপ্রদেশই বানানো হয়, বেলেগ রাজ্য যে বানানো হয় এটা আমার জানা নাই। তো দেখুন কার্পেটটা সম্পূর্ণ হওয়ার পরে কিভাবে কাইটে দেয়, তারপরে আগুনে হিট দিয়ে ছোট ছোট যে কাল থাকে সেগুলোও কাইটে দেওয়া হয়। তারপরে দেখুন একটা মেশিনের দ্বারা সেগুলো সাফ করতেছে, পানি দিয়ে সাফ দিয়ে ধুইতেছে যাতে ভালো করে বাজার মার্কেটে চলে। এ ধরনের এইভাবে পরিশ্রম করে প্রতিটা কার্পেট তৈরি করা হয়। তেমন কি 5-8 একটা কার্পেট বানালে 400 টাকা দেয়, সে কার্পেটটা বানাতে প্রায় 4 ঘন্টার সময় লাগে। তেমন কি আমি নেক্সট ভিডিওতে আবার বলে দিব কিভাবে ইনকাম হয় এই কার্পেটগুলো বানিয়ে। তো thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমার এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।